আজকে এই ড্যাফোডিল ইউনিভার্সিটিতে ঢুকার বাইরে যাওয়ার সময় কিছু দারোয়ান আছে, আমরা এখন থেকে দারোয়ানদেরকে সালাম দিতে চাই, পারবেন আপনারা? আপনার বাসার নিচে কিছু দারোয়ান থাকে, আমরা তাদেরকে সালাম দিতে চাই। তারা কিন্তু সালাম পায় না, সব সময় জি স্যার, জি sir, yes sir, okay sir, এই সেলুট, হাতটা এভাবে তুলে রাখে, তাই না? তাদেরকে কে সালাম দিবে? তাদেরকে কে সম্মান করবে? আমরা বাসে উঠলে 1-2 টাকা বেশি চাইলে একটা থাপ্পড় মেরে দিই, সবসময় সে শুধু থাপ্পড়ই খায়, তাকে কেউ সালাম দেয় না, তার পরিবারের খবর কেউ কিন্তু রাখে না। আমরা সব মানুষকে চেঞ্জ করতে চাই, পারবো ইনশাআল্লাহ। সর্বশেষ যাওয়ার আগে আমি একটা কথা সব জায়গায় বলি, এটা আজকেও বলবো, এটা আমি সব সময় বলবো। আমি যখন এই গেট দিয়ে ঢুকছিলাম আপনাদের, তখন এখানে কিছু সিকিউরিটি গার্ড ছিল। আমরা কেউ কিন্তু তাদেরকে কোনোদিন সালাম দিই না, তার খবর কিন্তু কোনোদিন রাখি না। আমি যে বাসে করে আসছিলাম সেই বাসে একজন হেল্পার ছিল, 5 টাকা বেশি চাওয়ার কারণে কিন্তু আমি বিশ্ববিদ্যালয়ে পড়ি, ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটিতে পড়ি, আমার কাছে বেশি চাস চাস, অথচ তার কষ্টের খবর কিন্তু আমরা কেউ কোনোদিন রাখি না। আজকে থেকে আমরা চাই এই মানুষগুলা, এদের টাকায় কিন্তু আমি বিশ্ববিদ্যালয়ে পড়ি, এদের টাকায় কিন্তু আমি বড় হই, এদের ট্যাক্সের টাকায় কিন্তু আমি প্রাডো গাড়িতে চড়ি। আজকে থেকে আমরা এইসব মানুষদের সম্মান করতে চাই, আমরা পারবো ইনশাল্লাহ। আমাদের বাসার যে দারোয়ান আছে, আজকে গিয়ে তাকে বলবো যে চাচা কেমন আছেন, আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন, আপনার দিন কেমন যাচ্ছে, বলতে পারবো? আমরা বাসের হেল্পারকে 5 টাকা বেশি দিয়ে বলতে চাই যে ভাইয়া আমার জন্য দোয়া করবা, বলতে পারবো? আমি একজন রিক্সা চালককে থাপ্পড় না দিয়ে বলবো যে চাচা আমার জন্য দোয়া করবেন, আমি বিশ্ববিদ্যালয়ে পড়ি, বলতে পারবো? আপনাদের সবার জীবন ধন্য হোক, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।